আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে পারছেন দারুণ একটা পাবদা মাছের ভুনা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আমরা এখানে বেশ পাঁচটার মতো পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছ আমার খুব পছন্দের একটি মাছ। তো আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, সাথে একটু দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচের গুঁড়া বা শুকনো মরিচ বাটা। তো আমরা এখানে একটু বাটা শুকনো মরিচ নিয়ে ভালোভাবে মাছের গায়ে এপিট ওপিট উল্টায় পাল্টায় মাখিয়ে দিলাম। বিশ্বাস করুন, বাসায় যখনই মাছটা রান্না করা হয়, তো বন্ধুরা এখন আমরা ভালো করে মাছের গায়ে শুকনো মরিচ, লবণটাকে আর হলুদটাকে যে মাখিয়ে রেখেছিলাম ভালোভাবে মাখাই নিতে হবে। বাসায় যখনই মাছটা রান্না করা হয় আমার যে কি ভালো লাগে। এবার একটু সয়াবিন তেল দিয়ে উপর দিয়ে মাছের গায়ে দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে হচ্ছে মাছটা লেগে যাবে না বা হচ্ছে পোড়া লাগার ভয়টা থাকে না। আপনাদের যদি কোনো মাছ বা নরম টাইপের কোনো মাছ দেখে মনে হয় যে পোড়া লাগার ভয় থাকে, সেক্ষেত্রে কিন্তু মাছের গায়ে এইভাবে তেলটাকে ব্রাশ করে দিতে পারেন। তো আমরা অল্প একটু হচ্ছে সয়াবিন তেল নিয়ে ভালোভাবে পাবদা মাছের গায়ে এপিট ওপিট উল্টায় পাল্টায় দিলাম। অবশ্যই আপনারা এইভাবে কিন্তু উল্টায় পাল্টায় দিবেন। তো প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু এইভাবে আমরা ভালো করে উল্টায় পাল্টায় দিলাম। আর এখন আমরা চুলায় তেল দিয়ে ভালো করে মাছটাকে ভেজে নিব। পাবদা মাছ আমার খুবই প্রিয়। আমি জানি বাঙালিরা অনেকেই কিন্তু এই টাইপের পাবদা মাছ ভুনা খেতে খুব পছন্দ করে। আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, ভর্তায় বাঙালি, বাঙালির খাবারের শেষ নাই, বাঙালির চাহিদাও শেষ নাই। আর আমরা বাঙালি হই প্রচুর মন খোলা টাইপের মানুষ। আমাদের বাঙালির মনে কোনো জটিলতা নাই, সবাই সরল সহজ একটা মানুষ। তো ভালো করে এখন আমরা ঢেকে দিব। ঢেকে অবশ্যই আপনারা এই ছিদ্রর গায়ে কোনো কিছু দিবেন না যে মাছটা ভাজা ভালো হবে এই কথা চিন্তা করে অনেকে ছিদ্র ভরাট করে দেয়। তো অনেক সময় হয়েছে কি এরকমভাবে ভরাট করে দেওয়ার কারণে অনেকে হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছে, এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকে নিউজে আমি দেখেছি, আমাদের কাছের অনেকের সাথে এমন ঘটনা ঘটেছে। তো অবশ্যই এটাকে ছিদ্র করে ছিদ্রটাকে ঢেকে দিবেন না, আপনারা এইভাবে উদলা করে রাখবেন। এবার মাছটাকে ভালো করে, তো বন্ধুরা মাছটাকে লাল লাল করে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিয়েছি। তো পাবদা মাছ আমার অনেক বেশি ভালো লাগে। দীর্ঘ দশটা দিন ডায়েট করার পরে আজকে মন চাইলো গরম ভাতের সাথে এভাবে পাবদা মাছ ভুনা খাই। ডায়েট করতে করতে মুখের রুচিটা থাকে না। আমি একটু শরীরকে একটু ফিট রাখতে একটু ডায়েট করছি, বাট যখনই আম্মু বললো যে ঠিক আছে তুমি দশ দিন ডায়েট করেছো, আজকে তোমাকে একটা ভালো একটা খাবার খাওয়াবো, আমি বললাম কি খাবার? তোমার পছন্দের পাবদা মাছ ভুনা। সত্যি পাবদা মাছ ভুনাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কাছে কোন মাছটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি পাবদা মাছ সবার কাছে অনেক বেশি কম বেশি ভালো লাগে। তো আমরা এখন ভালো করে উল্টে পাল্টে মাছটাকে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা দেখুন আমরা কিভাবে ভেজে নিচ্ছি। চুলার জালটা একটু মাঝারি থেকে একটু কমে রেখেছি, বেশি বাড়ায় দিলে হবে কি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা একটু জালটাকে কমিয়ে দিয়ে মাছটাকে রান্না করে দেখাবো। তো বেশ লাল লাল করে কিন্তু ভাজা হচ্ছে মাছটা। মাছটার কি সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন বন্ধুরা।
তো বড় বড় সাইজে তিনটা পেঁয়াজ নিয়েছি কুচি করে কেটে। আমরা পেঁয়াজগুলোকে এখন একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমরা মাঝারি করে চাল চোলা চালটা একটু মাঝারি আঁচের করে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আপনারাও এইভাবে বন্ধুরা এখন আমরা দিয়ে দিব হাফ চামচেরও কম আদা বাটা, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়েছিলাম হাফ চামচ মতো একটু কম শুকনো মরিচ বাটা, চামচেরও কম হলুদ হলুদ গুঁড়া, দিয়ে দেবো হাফ চামচের কম রসুন বাটা। দিয়ে এখন ভালো করে যে যে পরিমাণ মশলাটা দিলাম সেই মশলাটাকে দিয়ে ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা এখন আমরা ভুনা করব। তা ভুনা করার জন্য যেসব মশলা নিলাম আপনারা অবশ্যই এইভাবে মশলাগুলোকে নিয়ে নেবেন এবং ভালো করে উল্টে পাল্টে নিয়ে নেবেন বন্ধুরা। মশলাটা অনেকটা তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমরা হচ্ছে পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এভাবে কিন্তু মশলাটাকে আপনারা কষিয়ে নেবেন। গরম ভাতের সাথে কিন্তু এভাবে পাবদা মাছ ভুনা খেতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে আমার তো নিজেকে বাঙালি বলে বলতে খুব গর্ব অনুভব হয়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমাদের মনে হয় আমার বাংলাদেশের মতো রান্না পৃথিবীতে আর কোথাও নেই। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব বন্ধুরা। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা মশলার একটা ঘ্রাণ আসছিল আমার নাকে বলার থেকেও বাহিরে। তো ভালো করে গ্রেভিটাকে তৈরি করে নিচ্ছি আমরা। তো তেলটা অলরেডি ছেড়ে দিয়েছে। দিলাম ছয় টুকরো বা সাত টুকরোর মতো হচ্ছে কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। শুকনো মরিচ আর কাঁচামরিচের ফ্লেভারে রান্নার স্বাদটা কিন্তু আরও দশ গুণ বেড়ে যায়। এই পদ্ধতিতে সহজে কিন্তু আপনারা যারা রান্না করতেও পারেন না আপুরা বা ভাইয়ারা, সবার উদ্দেশ্যে বলছি, খুব সহজে কিন্তু এই রান্নাটা করে খেতে পারবেন। বাঙালি রান্না অনেক বেশি কঠিন না, আর আমরা খুবই ইজি ওয়েতে রান্নাটা দেখাই যাতে আপনারা শিখতে পারেন এবং শিখে কিন্তু নিজেও রান্না করতে পারেন বা আপনার পছন্দের মানুষকেও রান্না করে খাওয়াতে পারেন। এবার আমরা হচ্ছে টমেটো কুচি দিয়ে দিব, যেহেতু আজকে শবে বরাত, শবে বরাতের এই পবিত্র দিনে এমন একটা রান্না বলার থেকেও বাহিরে। আজকে আর আমি কোনো ডায়েট করলাম না, আজকে মাশাআল্লাহ খুবই পবিত্র একটা দিন। এমন একটা দিনে এমন একটা পাবদা মাছ রান্না করে অবশ্যই নিজেও খাবেন, নিজের ফ্যামিলিকেও খাবেন, আমরাও খাই, আপনারাও কিন্তু অবশ্যই খাবেন। নিজেরকে নিয়ে হ্যাপি থাকবেন, নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থাকবেন। তো আমরা পাতলা পাতলা করে যেসব টমেটোগুলো কেটে নিয়েছিলাম, এই টমেটো দেওয়ার কারণে কিন্তু মাছের স্বাদটা আরও দশ গুণ বেড়ে যাবে। আর একটু পানি দিলাম যাতে একটু গ্রেভিটা একটু মানে আরও ভালোভাবে কষানো যায়। আসলে মশলা যদি ভালো করে না কষে তাহলে কিন্তু প্রপার মজাটা আসে না। অনেকে হয়তো বা অল্প একটু কষিয়ে রান্না করে ফেলে বা তারপরে আসলে প্রপার যে মজাটা থাকে সেইটা পায় না। আমরা এখন যে ভেজে রাখা পাবদা মাছগুলো ছিল সেই পাবদা মাছগুলো ভিতরে দিয়ে দিব।
আর পাবদা মাছ ভুনা এত মজা লাগে আমার কাছে, আর গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। তো আমার মেয়েদের গ্রেভিং হয় বা হচ্ছে মুড সুইং হয়, তো হচ্ছে মুড সুইংয়ের সময় না এটা খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি দশ দিন ডায়েট করে আমার মুখের রুচি টুচি সব নষ্ট হয়ে গেছে ভাই। বাঙালি মানুষ, মাছে ভাতে বাঙালি বলে কথা, ডায়েট করে আর কয়দিন বাঁচা যায় বলুন। তারপর আজকে চিন্তা করেছি আজকে কোনো ডায়েট হবে না, আজকে শুধু খাওয়া হবে, জাস্ট খাওয়া। তো মশলাটার সাথে টমেটোর সাথে ভালো করে মাছটাকে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। সেই না শুধু সুন্দর একটা কালার না, এমন একটা মজার রেসিপি বাসায় যদি রান্না করে দেখেন আপনারা কিন্তু এভাবে মাছের ফ্যান হয়ে যাবেন। খুবই ইজি, খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আমার বিশ্বাস আমার ভাই বোনরা অবশ্যই বুঝতে পারবে। আর এতটা টেস্টে ইয়ামি বলার থেকেও বাইরে। মাছে ভাতে বাঙালি, আর বাঙালি মানে পাবদা মাছ। আর পাবদা মাছ দিয়ে এভাবে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর অনেকগুলো স্ট্রং ফ্লেভার ছিল, কাঁচা মরিচ আর হচ্ছে শুকনো মরিচের একটা স্ট্রং ফ্লেভারের জন্য রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর একটু এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য কিন্তু আমরা টমেটো দিয়েছি, আর টমেটোর স্বাদটাও অনেকটা ভালো ছিল। তো ভালো করে উল্টে পাল্টে নিয়েছি। প্রায় রান্নার শেষ পথে চলে আসছি আমরা। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার একটা মোক্ষম ফ্লেভার দেয়া বাকি, সেটা হচ্ছে ধনেপাতা। ধনেপাতার ফ্লেভার ছাড়া আসলে ভুনা মাছ মজা লাগে না। আর শীতের দিনে যদি এভাবে মাছ রান্না করা হয় তাহলে তার কোনো তুলনাই হয় না। তো মাছের একদম লাস্টের দিকে কিন্তু ধনেপাতাটা অ্যাড করতে ভুলবেন না। আপনারা যদি ধনেপাতা কেউ না খান সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন, যেহেতু আমরা ভাই আমি প্রপার বাঙালি, আর প্রপার বাঙালি আনা মানে হচ্ছে আমার কাছে মাছ ভাত ভুনা, আর ভুনার সাথে ফ্লেভারের জন্য অবশ্যই থাকবে ধনেপাতা। ধনেপাতার ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। তো এখন সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। শুধু সুন্দর একটা কালারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই টাইপের রেসিপি পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।